সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আছি সুজানগরের পেঁয়াজের বাজারে এবং আজকে পেঁয়াজের বাজার কিছুটা কম। আপনারা জানেন যে ইতিমধ্যে ভারত থেকে পেঁয়াজ আমদানি সিদ্ধান্ত হয়েছে, যার কারণে পেঁয়াজের বাজারে কিছুটা আহ কমতি দেখা যাচ্ছে। সকালে এখানে দেখছেন যে অনেক কৃষক তাদের সংরক্ষিত পেঁয়াজ বা চাষকৃত পেঁয়াজ বাজারে নিয়ে এসেছে। এবছর পেঁয়াজের বাজার মূল্য বেশ ভালো ছিল। প্রথম দিকে যেটি ছিল তিন হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছিল, সেটি বর্তমানে কমে মাঝখানে পনেরো থেকে ষোলোশো টাকা ছিল। গত সপ্তাহে এটি বাইশ থেকে চব্বিশশো টাকা ছিল এবং আজকে বাজারে দেখা যাচ্ছে যে এই পেঁয়াজটির দাম হচ্ছে আহ উনিশশো থেকে বাইশশোর মধ্যে আর কি। খুব ভালো হলে বাইশশো এবং নিচের দিকে গেলে উনিশশো। আমরা একটু দেখছি যে এখানকার যারা কৃষক তারা পেঁয়াজ নিয়ে এসেছে, একটু দেখার জন্য আসা। আস্তে কাকা,
তো
এটা কি, এটা কি পেঁয়াজ? এটা ছোট ছোট যে
ছোট টিম
কিংস, এটা মুড়ি পেঁয়াজ তো হবে নাকি?
মুরগি
এটার দাম কত?
সত্তর আশি টাকা দাম করছে।
কত দাম করতেছে?
আপনি মুরব্বী মানুষ, বাপের বয়সে কি কাম আপনাকে?
ঠিক আছে, ঠিক আছে।
আপনার আমি নিজে যাই, আপনি কই যে এক বছর দেয় নাই, কেউ চিনি নাই, নাই আমি চিনি এলাইছি।
আজকে কি দাম কম তুলনামূলক নাকি দুই একশো টাকা বাজার কম?
আপনার সাথে আমার ডুপ্লিকেট করি লাভ আছে।
এটা কি পেঁয়াজ?
এটা হলে গিয়ে দেশি
দেশি। এটা কত দাম চলতেছে?
এই দুই হাজার পঞ্চাশ একুশশো না
মানে গত হাটের থেকে এক দুইশো টাকা কম,
বাজার কম, দুইশো কোনো তিনশো চারশো কম।
বেশি কম। আমদানি কি বেশি নাকি কি কারণ? আমদানি বেশি,
আমার মনে হয় সিন্ডিকেটই হইলি নাকি, সব জায়গাতে বাজার বেশি।
কিন্তু এখানে দাম কম কেন?
কালকে তো রাজশাহী বাণিজ্য হাটে চলি দেখাইলে চলি তেইশশো সাড়ে তেইশশো
মানে পেঁয়াজের দাম দেখা যাচ্ছে যে দুইশো টাকা মনে কমে গেছে।
দাম মনে কম,
মানে এটা ভারতীয় পেঁয়াজ আমদানি সিদ্ধান্ত হওয়ার কারণে হয়তো এরকম হয়ে গেছে।
এটা তো বেশি তাও না।
এই পেঁয়াজ কিরকম সংরক্ষণ আছে মানুষের? হ্যাঁ,
কম নেয় না,
তো এই হচ্ছে সর্বশেষ পরিস্থিতি যে সম্ভবত ভারতীয় পেঁয়াজ আমদানি হওয়ার যে সিদ্ধান্ত হয় সেই সিদ্ধান্তর প্রেক্ষিতে পেঁয়াজের দামে কিছুটা আহ দাম কমে গেছে। গত হাটে যেটি ছিল চব্বিশশো টাকা পর্যন্ত, বাইশশো থেকে চব্বিশশো, সেটি এবার আজকের হাটে দেখছি যে উনিশশো থেকে একুশশো, সর্বোচ্চ সাড়ে একুশশো টাকা আহ মন।
কত দাম করতেছে আজকে ভাই পেঁয়াজ? হ্যাঁ, দাম কত করতেছে আজকে?
ভাই উনিশশো
দাম কি দাম কি কম?
দাম মনটা দুই তিনশো টাকা কম আছে,
কারণটা কি? আমদানি বেশি হওয়া নাকি অন্য কোনো কারণ আছে?
আমদানি বেশি ভাই, সব সিন্ডিকেট চলছে দেখা।
সেটাই, দাম তো বেশ কমে গেছে। গত হাটে আবার চব্বিশশো পর্যন্ত ছিল, তাই না?
কত হারে তেইশশো চব্বিশশো টাকা বাজার, আজকে উনিশশো দুই হাজার।
তো সর্বশেষে আরেকবার জানিয়ে দেয় যে গত হাটে যেখানে পেঁয়াজের দাম ছিল বাইশশো থেকে চব্বিশশো টাকা, সেখানে আজকের হাটে পেঁয়াজের দাম কমে গেছে, যেটি হচ্ছে উনিশশো থেকে সর্বোচ্চ বাইশশো টাকা পর্যন্ত। বাইশশো সব থেকে ভালোটা, আর নর্মালি যেগুলো আছে সেগুলো হচ্ছে উনিশশো টাকা। তো আসলে পেঁয়াজের বাজার হঠাৎ করে কমে যাওয়াতে আমাদের কৃষকরা কিছু কিছুটা অস্বস্তিতে, কারণ তাদের একটা ধারণা ছিল যে বাজার মূল্য ভালো হচ্ছে এবং আস্তে আস্তে বাজার মূল্য বাড়বে, সেখান থেকে বাজার মূল্য হঠাৎ করে দুই তিনশো টাকা কমে গেছে এবং সামনে যদি আরো কমে যায় তাহলে কৃষকরা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। আর এখানে কিন্তু সুজানগর আপনারা জানেন যে একক উপজেলা হিসেবে সারা বাংলাদেশে সব থেকে বেশি পেঁয়াজ উৎপাদন করে এই সুজানগর উপজেলা, এবং প্রত্যেক কৃষকের বাড়িতেই পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ মজুদ আছে, যা দেশের চাহিদা পূরণে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবং পেঁয়াজের বাজার মূল্য তুলনামূলক বেশ ভালো এবং এই বাজার মূল্য থাকলেও কৃষকরা কিন্তু যথেষ্ট লাভবান হবে।